এই, কই যাস?
এই, কি করছ নি? হ্যাঁ, কি খাইছো? তোর তো গন্ধ গায়ে দেখি, তোর হাতে কি? তুই আমার সন্তান হয়ে এগুলি কোথা থেকে শিখছ? হ্যাঁ?
স্যার, ওকে মারছেন কেন? ওর তো কোনো দোষ নেই স্যার। অভিভাবক। কারণ স্যার, সঠিক শিক্ষাটা আমরা দিতে পারছি না সন্তানকে। একটা সন্তান আদর্শমান মানুষ হওয়ার জন্য আদর্শমান প্যারেন্টস দরকার। স্যার দেখুন, একজন মদ বিক্রেতা কখনো কারোর দুয়ারে যায় না, কিন্তু স্যার একজন দুধ বিক্রেতা সবসময় মানুষের দুয়ারে দুয়ারে যেতে হয়। কোনো মানুষকে যদি কুকুরের বাচ্চা বলা হয় তাহলে সে রাগান্বিত হয়ে যায়, আবার সেই মানুষটাকে যদি বাঘের বাচ্চা বলা হয় সে আনন্দ অনুভব করে। কিন্তু স্যার ভেবে দেখেছেন, দুইটাই কিন্তু জানোয়ার। স্যার আমাদের চিন্তাধারা কোথায় চলে যাচ্ছে একবার ভেবে দেখেছেন? স্যার একটি দেশকে শিক্ষিত সমাজ গড়তে হলে আমি বিশ্বাস করি তিনটি মানুষের সবচেয়ে বেশি ভূমিকা থাকা দরকার, বাবা, মা আর একজন শিক্ষক। সেদিন ওকে আমি চোয়ার মেরেছিলাম, আপনি একবারও জিজ্ঞাসা করছিলেন কেন চোয়ারটা মেরেছিলাম? করেন নাই। উল্টো আপনি আমাকে চোয়ার মেরে আমাকে অপমানি করে আপনি চলে গেছেন। জিজ্ঞাসা করুন আপনার ছেলেকে কেন মেরেছিলাম।
ওই সেদিন কি হয়েছিল বল তুই।
বাবা, সেদিন স্যার আমাকে মাথা ফাটায়নি।
তাহলে তুই মিথ্যা বলছিলি?
সেদিন বাবা।
স্যার, একটা কথা মনে রাখবেন, একটা সন্তানের পিছনে ভুরি ভুরি টাকা খরচ করলেই তাকে শিক্ষিত বানানো যায় না, কারণ একজন অভিভাবক যদি তাকে সঠিক শিক্ষা না দেয়।
মাস্টার, শিখার শেষ নেই, ভুল থেকেই মানুষ শিখেন। ভালো থাক।
চল।
হুম। হুম।